বন্ধুরা, আমরা মেন রোডে চলে এসেছি। এইবার আমাদের বাস আসবে, বাসে উঠবো। আর পুষ্পা ঝুঁকেগা নেই। ওঠ, ওঠ, ওঠ। জিও জিও, হ্যাঁ ঘুরিয়ে ফেলো, ঘুরিয়ে ফেলো, হ্যাঁ হ্যাঁ ঘুরে। এ লাভলি রে, জিও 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 জিও, অসাধারণ। হ্যাঁ ঘুরিয়ে সব ফেলে দেবে। এ বাবা রে, ওরে বাবা রে, দারুন দারুন, ও দারুন দারুন। হ্যাঁ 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 তো খুলে, হ্যাঁ এক্সারসাইজ হচ্ছে, ভালো এক্সারসাইজ হচ্ছে। তো বন্ধুরা, আমরা এখন চাপাডাঙ্গা আগে দাঁড়িয়ে আছি। তো রাস্তার নাজারাটা দেখুন, খুব সুন্দর, ভালো লাগছে, দারুণ, অসাধারণ, বুঝতেছেন? এখানে খুব সুন্দর সব গাড়ি দাঁড় করানো হয়েছে রাত্রিবেলা খাওয়া দাওয়া করানোর জন্য। তো এখন খাওয়া দাওয়া করিয়েই তারপরে গাড়ি স্টার্ট করব। চলো ততক্ষণ আনন্দটা দেখে নাও বন্ধুরা। তো বন্ধুরা চলে এলাম মুরগির মাংস দিয়ে মুড়ি। উফ, দারুণ কম্বিনেশন, বুঝলেন? আমরা তো একেই অলরেডি মুড়ি খাই, আর এখানে ওইটাই লেগে গেছে। উফ, লালু ভাই তো দাঁড়াচ্ছেই না, গাপা গাপ। সঙ্গীতাও দাঁড়াচ্ছে না, গাপা গাপ দিচ্ছে। খা খা। বাবা দুজনে তো দাঁড়াচ্ছেই না, গাপা গাপ মারছে। চালিয়ে যা ভাই, চালিয়ে যা। লাভলি রে, লাভলি। দুজনেই দাঁড়াচ্ছে না, গাপা গাপ ঝাড়ছে। তো বন্ধুরা খাবারটা আমিও খাই একটু, তাহলে একটু মুছে যাবে। অপূর্ব।
এভাবে ভালোভাবে মাখিয়ে জমিয়ে খেতে হবে, ফুল জমিয়ে।
গাড়ি চিনতে পারিনি, গাড়ি চিনতে পারিনি।
ও দেখতে পাচ্ছেন বন্ধুরা, মাংসটা এত ভালো বানিয়েছে বলে লাস্টে হাতা দিয়ে চাটতে হচ্ছে, হাতা দিয়ে। মানে বাবারে ভালোই আছো ও বাবা, বাহ ভালো ভালো।
গামলি দিয়ে ধরে খাচ্ছে। আবার চানাচুর পড়তেছে ওতে।
ও বাবা আবার চানাচুরও দিচ্ছে, ও ভালোই জমিয়ে তুলেছে।
ফাটাফাটি।
ও লাভলি, ফাটাফাটি, পুরো জমিয়ে তুলছে, বুঝতে পারছেন একদম।
কোলাওয়ালাই তো নিয়েছে। হ্যাঁ, অনেকে আনে কোলাওয়ালা ছোলা, ভালো হয়েছে,
হালকা খোলা হয়েছে, তখন ছেলে ছেলে নিয়ে আসবে।
ভালো করে।
বন্ধুরা অযোধ্যা পাহাড় টপকাচ্ছি, দেখতে পাচ্ছেন? অযোধ্যা পাহাড় টপকাচ্ছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা? কাছ থেকে পাহাড়টা আরো দুর্ধর্ষ লাগছে, অপূর্ব অপূর্ব। বাবা বন্ধুরা অসাধারণ। পাত্রাতু ভ্যালি যাচ্ছি আমরা, দারুণ স্পট। গাড়ি এখন আমাদের পুরুলিয়ার মুখে দাঁড়ালো, এরপর আমরা যাব পাত্রাতু ভ্যালি। তো ওখানে গিয়ে আরো
চলে এসেছি আমরা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন পুরুলিয়া দিয়ে বন্দে ভারত পাস করছে, তাই আমরা দেখাচ্ছি কত সুন্দর। দেখুন নাজারাটা হেভি লাগছে। দেখেছেন কইটুখানি ট্রেন দেখেছেন? এইটুখানি ট্রেন, এই ট্রেন হেভি ফাস্ট দৌড়ায়। তো বন্ধুরা এখন পাহাড়ের উপরে উঠছি, ইমেজটা হেভি লাগছে, দেখতে পাচ্ছেন? খুব সুন্দর অপূর্ব লাগছে, দারুণ। দেখতেন রাস্তাটা দেখুন, ব্যাকাটারা দেখতে পাচ্ছেন? খুব ফাটাফাটি, দারুণ, সব রকম সব রকম, পুরো জঙ্গল পুরো মহলে উঠছি একদম দারুণ। একটা ইন্টারেস্ট মুভমেন্টটাই আলাদা,
ও এখানে আবার হাতিও আছে গো।
সব আছে সব আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন রাস্তাটা কিরম করেছে, উপর থেকে নিচে নামছি, এই পাহাড় থেকে ওই পাহাড়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন? এই দেখুন রাস্তাটা দেখুন, দুর্ধর্ষ রাস্তা, দেখতে পাচ্ছেন? সব চ্যানেল করা আছে।
খাবো বলছে, নামছি একটা পাহাড় থেকে আরেকটা পাহাড়ে নামছি, আরেকটা পাহাড়ে এসে তারপর নামছি। হ্যাঁ, পাহাড়ে উঠেছে, বাস উঠেছে তো, বাস বড় বড় জায়গা আছে না। হ্যাঁ হ্যাঁ, সবাই যাচ্ছে, বাইক, স্কুটি, চার চাকা।
এসে গেলাম পাত্রাতু ভ্যালি, এত সুন্দর জায়গায় আর সৌন্দর্য দৃশ্যটা আপনাদের তুলে ধরবো। আর আজকের সারাদিন কি কি আনন্দ হতে চায় সেটা দেখতে থাকুন। টাটা। দেখতে পাচ্ছেন বন্ধুরা নাজারাটা কত সুন্দর, দেখুন একদম অসাম। এখানে বোট আছে, হাই স্পিড বোট আছে, লো নৌকা সব রকম আছে, চড়তে পারবেন পারলে। আর গাড়ি বাসদের পার্কিং এখানে পুরোটাই আমাদের বাসদের পার্কিং এটা হয়েছে। আর খাওয়া দাওয়ার জায়গা সিস্টেমটা ওখানে রেডি করছে ওইদিকে।